Alright everyone, so একটা টিপস অ্যাবাউট সিভি, সেটা হচ্ছে অনেকে মনে করে যে সিভি মনে হয় সুন্দর হইলেই শুধুমাত্র মনে হয় তাড়াতাড়ি ইন্টারভিউর কল পাওয়া যাবে, but it's not true. CV যতই সুন্দর হোক, সেখানে যদি আপনি আপনার এক্সপিরিয়েন্স বা আপনার গল্পগুলোকে, ছোট্ট ছোট্ট গল্পগুলোকে সুন্দরভাবে সাজায় তুলতে না পারেন, ছোট ছোট গল্প বলতে আমি বোঝাচ্ছি আসলে আপনি যদি আপনার স্কিলস, আপনার এক্সপিরিয়েন্স এই জিনিসগুলো প্রেজেন্ট করতে না পারেন ঠিকভাবে, তাহলে আপনি সিভি যতই সুন্দর করে বানান, যত কালারফুল করে বানান না কেন, you will not ever get any interview call. So যখনই সিভি বানাতে যাবেন অবশ্যই মনে রাখবেন, সিভি 3-4 পৃষ্ঠা না লিখে শুধুমাত্র যেটা ফোকাস পয়েন্ট, যেটা আপনার এক্সপিরিয়েন্স, যেটা আপনার স্কিলস, যেটা না দিলেই নয়, সেই জিনিসগুলো ছাড়া সিভিতে অপ্রয়োজনীয় কোনো কিছু কখনোই কখনোই দিবেন না। And CV always it should be like আপনার ছোটো ছোটো এক্সপিরিয়েন্স, ছোটো ছোটো গল্পগুলো সুন্দরভাবে ফুটাই তুলতে হবে ওই সিভির মাধ্যমে। যখন এইচআর অনেক অনেকগুলো সিভি এক্সপ্লোর করে বা চেক করে, তখন তারা হচ্ছে যখন দেখে যে আপনার সিভিটা অন্যদের সিভির সাথে নর্মালি বা আপনি একটা সিভি বানিয়ে ফেলছেন আর কি, তাহলে they gonna skip your CV. But আপনি যদি এই ব্যাপারটাকে একটু ফোকাস করেন যে আপনার স্কিলস, আপনার যে কাজগুলো, আপনার প্রজেক্টগুলো, আপনি আপনার এক্সপিরিয়েন্সগুলো সুন্দরভাবে যদি সিরিয়ালে সাজাতে পারেন, that will make difference with others and then you will get, maybe will get the interview call. Okay, so always always এই জিনিসটার উপরে অবশ্যই অবশ্যই ফোকাস দিবেন। শুধুমাত্র কালারফুল সিভি হইলে যে ইন্টারভিউ হয় পাওয়া যায় বা জব পাওয়া যায়, it's not true. Alright, see ya, bye.